সকালে কটা পচা ছোলা দিয়ে যেত, আর দুপুরবেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। পায়ের সাথে আবার চেন বাঁধা। আপনি ভাবতে পারেন, এই কঠিন পরিস্থিতি পার করেছে, এখনো পর্যন্ত যারা জালেমদের সাফাই গান, আপনার কি বিবেকের ওপরে কুকুরে প্রসাব করিস? আপনি টের পাচ্ছেন? আপনার বাবারে যদি ভাবে আয়না ঘরে 10 বছর আটক করে রাখতো, তখন আপনি টের পেতেন। তার কথা বলেন না কেন? এখনো পর্যন্ত অনেক জালেমের মুখে চার দোকানে দেখেন আপনি যে কত মানুষ গফাইগিরি করছে, কি হয়েছে বুবুর পালিয়ে যাওয়া লাগলো, কি হয়েছে তোমার সাথে তো হয়নি, আমার সাথে হয়েছে, আমি নিজে টের পেয়েছি। ওনার আন্ডারে যারাই পড়েছে ওনার রোশানলে তাকান। এই জন্য সুরঞ্জিত বাবু বলেছিল, বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে যেই পড়েছে ওনার সেই শেষ। এই জন্য উনি যখন পালিয়েছে, ওনার দেওয়া রায় ও দেশে এই দেশে যেন আর কার্যকর না হয়। কারণ এই 15.5 বছরে যত মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী আমাদের জীবনটা নষ্ট করে দিয়েছে। আমারে নিয়ে গেল আমার গ্রামের বাড়ি হালসা, ওই যে পাটিকাবাড়ি ইউনিয়ন, পাটিকাবাড়ি ইউনিয়ন আমাদের ডাবিরা ভিটা গ্রামে বাড়ি, আমার বাড়ি থেকে নিয়ে গেল। আর পরের দিন পেপারে দিল যে ওনারা আমরা চোড়াহাঁস থেকে নিয়েছি, পুরাটা মিথ্যা কথা। এই যে মিথ্যা আরম্ভ হয়ে গেল পুরা 3 বছর একাধারে মিথ্যার উপরে। অথচ এই মামলাটা আমি এই যে এই আগস্টের 5 তারিখের পরে শুধু তুলতে দেরি, শুধু জামিন না, একেবারে খারিজ করে দিয়েছি। আমি বলতেও গেলাম, মাননীয় আদালত, এটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না, বললেন না এই মামলা কোনো জামিন নেই, এখন কিভাবে? হুজুর আমার হাত বাঁধা ছিল। কি ছিল? আমার হাত বাঁধা ছিল, এখন আর আমার হাত বাঁধা নেই, এখন হাত খোলা আছে। আমি দেখতে পাচ্ছি যে এর ভেতরে কোনো মাল নেই, কি দিয়ে বিচার করবো? যান, শুধু জামিন না, খারিজ করে দিলাম আপনাকে। আমরাও চাই বাংলাদেশে আগামীতে কিয়ামত পর্যন্ত এদেশে কারো হাত যেন আর বাঁধা না থাকে, সবার হাত থাকবে এই দেশে আবু সাইদের মতো খোলা। কারা কারা চান দেখে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমি রমজানের শিক্ষা নিয়ে যে পর্যন্ত এসেছিলাম যে রায়, আল্লাহ রায় দিয়েছেন, তার নাই কোনো নড়ন চড়ন নেই, পরিবর্তন নেই। বাংলাদেশেও যদি এরকম রায় আমরা দিতে পারতাম, এখন আন্তর্জাতিক মহলে আপনি মুখ দেখাতে পারবেন? আপনার নামে তো হেগে হেগে মান, সেই কি সুইজারল্যান্ডের হেগে মামলা হবে আন্তর্জাতিক আদালতে, যে আপনি যা করেছেন সব হিংসা করে আর রাগের বশবর্তী হয়ে। অথচ যারা দায়িত্বে থাকে, বাংলাদেশে 1628 জন মানুষ দায়িত্বে আছে, কয়জন? কথা বলেন। এরা প্রত্যেকে দায়িত্ব নেওয়ার সময় এই শপথ বাক্য পাঠ করে যে আমরা হিংসা করে, রাগের বশবর্তী হয়ে বা আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করব না। এটা যদি করতো বাংলাদেশ জান্নাত হয়ে থাকতো, কিন্তু না, এটা হয় না। আর আগামী থেকে এরকম কোনো ভুলভাল রায় আমরা আর চাই না। যেহেতু এটিএম আজহারুল ইসলাম একজন নির্দোষ মানুষ, আমি 3 বছর তার সাথে ছিলাম, মানবতার জন্য, ইসলামের জন্য তার যে দরদ, এই জালেমদের রোষানলে পড়ে তার 13টা বছর জীবন থেকে নষ্ট হয়ে গেল। আমরা চাই এইরকম নিরপরাধ যারাই আছে সবাইকে যেন মুক্তি দেওয়া হয়। অনেক ভাইরা এখন দেখছি বলছে না, উনি সাজাপ্রাপ্ত, ওনাকে ছাড়া যাবে না। এই কথা যদি আপনি বলেন তাহলে তারেক জিয়া, সেও তো সাজাপ্রাপ্ত, তার 9 বছর সাজা ছিল। এই কথা বলছি না কেন? তারেক জিয়ার বউ 3 বছর সাজাপ্রাপ্ত, তারেক জিয়ার মা 6 বছর সাজাপ্রাপ্ত। তাদেরকে যদি খালাস দেওয়া যায়, বের করে দেওয়া যায়, মুক্তি দেওয়া যায়, তো এই মানুষটাকে দেওয়া যাবে না কেন? এই কথা বলেন না কেন? আপনি শুধু পক্ষপাতিত্ব করেন কোন কারণে? আপনার বিবেক নেই?